الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. বারবার বলা হচ্ছে, pin drop silence, pin drop silence, no sound at all. এটা একটা এবাদতগাহ, এখানে আল্লাহর বন্দেগি হচ্ছে, এখানে আল্লাহর দ্বীনের ফিকির হচ্ছে। তুমি কথা বলো কোন সাহসে? এখানে আমার ডাইরেক্ট সভাপতি আছে, প্রিয় নাসের ভাই, শত শত বিপ্লবীর সভাপতি। আমি আমাদের ভাইদেরকে আরো বিনয়ী হতে, নিজেদের ভিতরে আরো শৃঙ্খলাবোধ আসার জন্য, শুধু ইমোশন, আবেগ, কতগুলো স্লোগানের নাম, আল্লাহর কসম, ইসলামী বিপ্লব নয়। ইসলামী বিপ্লব, মাওলানা মওদুদী বলেন, ये बच्चों का खेल नहीं, ইনকিলাব बच्चों का खेल नहीं। বিপ্লব রক্তের কলকল স্রোত বইয়ে দেওয়ার নাম। বিপ্লব একটি জীবন ব্যবস্থাকে আপসেট করে দেওয়ার নাম। বিপ্লব কাব্য রচনা নয়, সুললিত কণ্ঠে গান গাওয়া নয়। বিপ্লব এক বেরহম জিনিসের নাম। উহাকে যারা জীবনে ধারণ করেছে, এদের জিন্দেগি চেঞ্জ হয়ে গেছে। হে শহীদ মালেকের প্রিয় ভাইয়েরা, কামরুজ্জামান, আমাদের প্রিয় নিজামী ভাই, এই সংগঠনের ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি, কি নাম? মীর কাসেম আলী। তাদের সংগঠন। আল্লাহ, তুমি এই সংগঠনকে কবুল করো। ও আল্লাহ তাআলা, এই সংগঠন আমাদেরকে দিশা দিয়েছে। এই সংগঠন আমার শিরায় উপশিরায় প্রবাহিত।
সুতরাং আমি শহীদ মালেক ভাইয়ের সে কথা দিয়ে অল্প সময় কথা বলতে চাই। জিন্দেগির চূড়ান্ত লক্ষ্য হিসাবে আমি ইসলামী আন্দোলনকেই কবুল করে নিয়েছি। বস্তুত এই ছিল আমার ইমানের দাবি। এটা কি এফএইচ হলে মালেক ভাইয়ের কক্ষে লিখা ছিল কিনা কে কে জানো ছিল? তোমরা অনেক পিছনের লোক, শুনে রাখো। হাজার হাজার আলেম এটা বুঝতে সময় লাগে। যে বলেছিল আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্লাস, আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলোর চেয়ে ইসলামী ছাত্র সংঘের অফিস আমার জীবনে বেশি গুরুত্বপূর্ণ। কি প্রতিভাবান ছেলে, বলে লেখাপড়া ছেড়ে গেলেই বাঁচি, আমার কোনো কিছু হলে মা কাঁদবেন, মায়ের বন্ধন ছাড়া এই পৃথিবীতে আমার আর কোনো বন্ধন নেই। বৃহত্তর কল্যাণের পথে সে বন্ধনকে ছিঁড়তেই হবে। ছিঁড়েছেন তিনি। আল্লাহ শহীদ মালেকের রক্ত, আমরা কত স্লোগান দিয়েছি, মালেক ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সে স্লোগান যারা তুলেছিল সেই কিংবদন্তি দায়িত্বশীল এখনো জীবিত আছে। আল্লাহ তার হায়াত দারাজ করো। আমরা তো অনেক পিছনের সারি। তিনি সে নাসের ভাই, তিনি মীর কাসেম আলীর সভাপতি। তো মালেক ভাই আমাদের অনেকেরই দায়িত্বশীল, ওনারও। কোন শহীদের জন্য এত রক্ত আমরা আমাদের চোখ অশ্রু বিসর্জন করে নেই। এক মালেক আমাদেরকে যেন মা হারা বাপ হারার কলিজার বেদনা দিয়েছিল। আল্লাহ তুমি এই সংগঠনে শত শত মালেক জন্ম দাও। আমি আমাদের ভাইদের কাছে কথা বেশি বলতে চাচ্ছি না, অনেক কথা আমি বলছি তোমাদের জন্য। আমি সে লোক, আমি বলেছি ইসলামী আন্দোলনকে যারা জীবনের লক্ষ্য স্থির করে নেয় এমন লোক আমার নামাজের জানাজাও করতে পারবে না। ওসিয়ত করে দিয়েছি, চাকতে পারবে, ইমামতি করতে পারবে না। তুমি ভেবেছ ইসলামী আন্দোলন কি জিনিস? মৌলানা মওদুদী বলেন, দিন কত দেন, সবকিছুর উপরে আল্লাহ দিনকে অগ্রাধিকার দাও, জানের উপরে, মালের উপরে, আওলাদের উপরে, তামাম বস্তুর উপরে।
দ্বীন কো তরজিহ দেনা। নামাজ বুঝেছো, রোজা বুঝেছো, তাহাজ্জুদ বুঝেছো, দ্বীন বুঝো নাই তুমি। নবীরা নামাজের জন্য, রোজার জন্য আসে নাই। লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লিহি, তামাম বাতিল আদিয়ানের পরে দ্বীনে হক বিজয় করে দাও। এটা এই কাজ যে কাজের জন্য শত শত নবী শহীদ হয়েছে, সে কাজ তুমি আজ বুঝো নাই। তুমি বলছি আমাদের ভাইদেরকে, আমার ছেলেও এখানে আছে, যারা আমাদের দায়িত্বশীল, তাদের উদ্দেশ্যে আমি কথা বলতেছি না, তাদের সামনে কথা বলতে হচ্ছে বলে আমি লজ্জিত। আমি আমাদের ভাইদেরকে প্রথম বলতে চাই, দ্বীনকে জিন্দেগির জন্য ধারণ করো। কি ইংল্যান্ডে থাকুক, কি আমেরিকা থাকুক, কি মাটির উপরে থাকুক, কি নিচে থাকুক, দ্বীনকে আঁকড়াই থাকো। আল্লাহ আমাদের হায়াত মউতেরে দ্বীনের সাথে একাকার করে দাও। আমি প্রথম কথা এটাই বলছি, যেদিন দ্বীন থেকে বিচ্যুত হবে, দ্বীন মানে ইসলামী আন্দোলন, সেদিন বুঝবে তুমি কক্ষচ্যুত হয়ে গেছো, তোমার দ্বারা আর কিছু হবে আমি মনে করি না। এই জন্য আমি দ্বিতীয় কথা বলতে চাই, আমরা যে দেশে থাকি, এখানে মুসলমানদের সংখ্যা শতকরা 6 জন। এক্স মুসলমান হয়ে যাচ্ছে শতকরা 21 ভাগ, এটা গত বছরের রিপোর্ট। হাজার হাজার লোক ইসলাম কবুল করতেছে, সেটা আমাদের জন্য বড় নয়। একজন মুসলমানের বাচ্চা এক্স মুসলিম হয়ে যাওয়া আমাদের কাছে ভয়াবহ বিষয়। এটা তোমাদেরকে আমাদেরকে যেন ভাবিয়ে তোলে, কি করে আমরা দ্বীনের উপরে থাকবো, কি করে আমাদের পরবর্তী জেনারেশন আল্লাহ তোর দ্বীনের উপরে থাকবে। এই দেশে আর কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, লেখাপড়ার জন্য চিন্তার দরকার নেই, কি খাবে কি না খাবে সব এই দেশের স্টেট করে। আমার একটাই চিন্তা, ও আল্লাহ, আমরা কিভাবে দ্বীনের উপরে থাকবো, আমাদের আওলাদেরা কিভাবে দ্বীনের উপরে থাকবে, ঠিক কিনা বলো? তো এই জন্য ইমানকে দৃঢ় করো। এই কথা মনে করিও না যে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিলাম, আমি ইমান বুঝি। তুমি ইমান বুঝো নাই, আমার বুঝতে 70 বছরেও আমি বুঝিনি। 1,24,000 পয়গম্বরের দাওয়াত হচ্ছে ইমান। 23 বছরের নবুয়তের হায়াতের 13 বছর পর্যন্ত শুধু ইমানের দাওয়াত দিচ্ছে, কোনো আমল নাই, আমলের দরকারই নেই।
ইমান হচ্ছে দৃশ্য জগৎ থেকে তোমার বিশ্বাস তুলে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বসাও। কি তুলে? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ। এই সৃষ্টি জগৎ আমার কোনো কল্যাণ অকল্যাণ কিছুই করতে পারবে না। এটা যতদিন তোমার ইমানের উপরে না বসতেছে, তোমার ইমানের ভিতরে মুনাফিকি আছে, তুমি ইমান বুঝোই না। আমি সাধারণ লোকদেরকে বলতেছি না, তুমি কয়জন আলেমকে এই কথা বুঝতেছে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা? এই কথা যার বুঝে এসে গেছে, সমগ্র পৃথিবী তার কাছে আর জিন্দা মনে হবে না, মনে হবে লাখো লাখো মৃত মানুষ তার সামনে আছে। সুবহানাল্লাহ। যেমন খালেদ বলেছিল সেনাপতি আবু উবায়দাকে, রোমানদের 30,000 না 60,000-এর বাহিনীর মোকাবেলার জন্য এক খালেদ যথেষ্ট। কি বলছো খালেদ? বলছে, হ্যাঁ, আমি এদেরকে কখনো জিন্দার নজরে দেখিনি। 30,000 আর 20,000 মুর্দার মোকাবেলায় এক জিন্দা কাফি। এটার নাম ইমান। এই ইমানের খবর পাইছো নি? এই ইমানের খবর পাইতে হলে প্রত্যেক দিন ইমান আনা বুঝতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, O the believers, believe again. কার নির্দেশ? কতদিন ইমান আনতে হবে? মরণের আগ মুহূর্ত পর্যন্ত। 30 বছর আগে ইমান আনছো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছো? শত শত আলেমের এলেমে নাই ইলাহা কি। কারণ ইমানের জন্য এলেম শর্ত, নামাজের জন্য উজু শর্ত, ইমানের জন্য এলেম শর্ত। ইমানের হাকিকতে এই কথাই মৌলানা মওদুদী বলছে, রব্বানা সামি'না আতা'না সামি'না রব্বানা ইন্নানা সামি'না, তারপরে কি? মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। আমরা শুনলাম আমাদেরকে ইমানের দিকে ডাকা হচ্ছে। আন আমিনু বিরাব্বিকুম ফাআমানু। আমি আমাদের ভাইদেরকে দ্বিতীয় কথা বলতে চাই, ইমানকে মজবুত করো প্রতিদিন। কিভাবে ইমান মজবুত হবে? ইমান হচ্ছে আজকের সমস্ত জাহেলিয়তের মূল চ্যালেঞ্জ। কারণ সমগ্র পৃথিবীর উপরে কুফরের ডঙ্কা বাজতেছে, বস্তুবাদ, জাতীয়তাবাদ সব কুফর। এরপরে ইমানের উপরে দাঁড়াতে হবে তোমাকে, নবীরা যেমন দাঁড়িয়েছে। কুল, তোমরা ইমান আনো, সুম্মাস্তাকিম, অতঃপর ইমানের উপরে দাঁড়াও। আল্লাহ আমাদের উপরে মরণ পর্যন্ত ইমানের উপরে দাঁড়াইবার তৌফিক দাও। সব ইমান থেকে পালাচ্ছ, দাঁড়াচ্ছে কয়জন?
সুতরাং আমি তৃতীয় কথা বলতে চাই, আল্লাহর কোরআন হাতে নাও। আমেরিকাতে থাকো, এখানে থাকো, ওখানে থাকো, বাংলাদেশে থাকো, আল্লাহর একটা কিতাব নাযিল হয়েছে। তৌরাত, ইনজিল, জবুর, এগুলা কোরআন শরীফের সামনে কোনো কিতাব নয়। কোরআন কোনো কিতাব নাযিল হয় নাই। কি নাযিল হয়েছে? এটা কি কিতাব না কালাম? কালাম নাযিল হয় নাই আর কোরআন ছাড়া। তৌরাত কোনো কালাম নয়, ইনজিল কোনো কালাম নয়, কালাম হচ্ছে কোরআন, আল্লাহর সরাসরি আওয়াজ। সুবহানাল্লাহ। তৌরাত হচ্ছে কতগুলো কমান্ডমেন্ট, জিব্রাইল লিখে দিয়েছে তাদের ভাষায়। 10 কমান্ডমেন্টস তৌরাত, 15 কমান্ডমেন্টস ইনজিল। কোরআন এই ধরনের কমান্ডমেন্টস নয়, সরাসরি আল্লাহর সৌত নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। এটা আর কোথাও নাযিল হয় নাই। ইকরা শব্দ এটা জিব্রাইল বহন করে এনেছে। এটা আকাশ সইতে পারবে না, এটা জমিন সইতে পারবে না। আল্লাহর আরশ বহন করেছে, এই জাতের মালায়েকা ইকরা শব্দ বহন করতে পারবে না। সুবহানাল্লাহ। তুমি বুঝেছো কোরআন কি? এই ইকরার মতো 40,000 শব্দ আল্লাহর কিতাবে আছে। আমি আজ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক কর্মীদিকে বলতে চাই, কোরআন শরীফ আগাগোড়া শেষ না করার পর্যন্ত তুমি মনে করো যে আমার উপরে খোদার সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নির্দেশ আজ রয়ে গিয়েছে। পিএইচডি হাসিল করেছো, করো, তিনবার নাও। সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত যে পড়লে না, কোন সূরাটা বেদরকারি, না পড়লেও চলবে বলা হয়েছে? কোন অপ্রয়োজনীয়, না পড়লে চলবে, এই জাতের কোন আয়াত, কোন শব্দ আল্লাহর কিতাবে আছে? কোন হুজুরে বলছে যে কোরআন শরীফে কিছু আয়াত মনসুখ হয়েছে? আরে তোর কাছে মনসুখের এলেমই নেই। আল্লাহর কোন কিতাবের এক শব্দ, এক আয়াত মনসুখ হয় না। সেটা বুঝাইতে অনেক সময় লাগবে। এটা মনসুখ হওয়ার কিতাব নয়। যেমন প্রথমে বলা হলো যে তোমরা যারা ওয়ান্তুম সুকারা, নামাজের আগে দিয়ে মদ খাইও না, এটা কোনো আয়াত মনসুখ হয় নাই, বিধান নাজেল হওয়ার এটা পদ্ধতি। যাই হোক, কোরআন শরীফের উপর আমি কথাটা একটু বেশি করে বলতে চাই। আমাদের ভাইদের গুমরাহির, নিষ্ক্রিয়তা, এই সেইগুলো মূল কারণ কি? মূল কারণ আল্লাহর কিতাব পড়ে নাই। কি পড়স মিয়া তুমি? বলে, আমি তো মসাইলের কিতাব পড়ি। তোর মাথা মুন্ডু পড়স। তুমি হাকিকত সিরিজ পড়ো, কোরআন শরীফ কে পড়বে? কোনটা আল্লাহ নাজেল করেছে? কোন বুখারী শরীফের কোরআন শরীফ বুঝছস? ও জাহেল।
কোরআন শরীফ আমি একজন কোথায় বললাম, একজন কয় যে মফিজ ভাই এটা তো ওহিয়ে গায়ের মতলু। হ্যাঁ, ওহিয়ে গায়ের মতলু। তুই কথা জানোস? তুই জামাত ইসলামের নায়েবে আমির, তুই আমাকে বল গায়ের মতলু আর মতলুর পার্থক্য কতটুকু? কামেল ফস করিয়াছে মাদ্রাসাতে। আমি বলছি তুই বুঝতে পারবি না আজও, তুই ইসলামী আন্দোলনের দায়িত্বশীল বিধায় বলতেছি। মতলু আর গায়ের মতলু হলো যে একটা আকাশ একটা জমিন। মুহাম্মদুর রাসূলুল্লাহর কালাম, হাদিস, আল্লাহ তাআলার ওহী, এটা কি মতলু না গায়েরে মতলু? গায়েরে মতলু আর মতলু বুঝন না? কি জন্য এখানে আসছো? নাস্তা করার জন্য। যেটা নামাজে তেলাওয়াত হয় সেটা হলো মাতলু, যেটা নামাজে তেলাওয়াত করা যায় না সেটা কি? হাদিস। গায়ের মতলু ওটাকে বলে যেটা লক্ষ লক্ষ জাল আছে, 1 লক্ষ সহিহ হাদিস, 1 লক্ষ জাল হাদিস, গায়ের মতলু। কোরআন শরীফের 6000 আয়াতের একটা আয়াত আজ পর্যন্ত জাল বানাতে পেরেছে? এই হলো মতলু। তুমি বুঝো গিয়া কোরআন শরীফ কারা কয় আর বুখারী শরীফ কারা কয়। ইসলামী আন্দোলনের কর্মী আছো, আল্লাহর কিতাব পড়ো নাই তুমি। তোমরা আমাকে এই আশ্বাস দাও, 2024 সাল বা 25 সাল আল্লাহ তোর কোরআনকে আগাগোড়া না পড়ে অন্য কোন কিতাবের উপর আর গুরুত্ব দেব না, ঠিক কিনা বলো? হাত তুলি আল্লাহর কসম করো, আল্লাহ তুমি তৌফিক দাও। আমি তৃতীয় কথা, স্লোগানের দরকার নেই, বসো। এরপরে আমি বলতে চাই, আমি বেশি কথা আর বলতে চাচ্ছি না। দায়ী হওয়ার যোগ্যতা অর্জন করো। সব পয়গম্বররা আল্লাহ দ্বীনের দায়ী। দায়ী হতে পেরেছ, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছে। কিসের দাওয়াত দিবে? কি কিতাবের দাওয়াত দিবে? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। যোগ্যতার সাথে, হেকমার সাথে মাউইজাতিল হাসানা পেশ করো। মাউইজাতিল হাসানা কোরআন শরীফের নাম। হাযা বায়ানুন লিন-নাস ওয়া হুদান ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। সুতরাং কথা যা বলবে আল্লাহর কোরআন থেকে বলা শিখো। কোরআন শরীফের হাফেজ হওয়া লাগবে না, আয়াতের হাফেজ হও। এই মুহূর্তে কোন আয়াত দরকার সে আয়াত জানো। রাসূলুল্লাহ ইন্তেকাল করলেন, সাহাবারা অনেকে নিজেদের ভিতরে 22,000 সাহাবী তখন মদিনায় হুজুরের ইন্তেকালের সময়। হযরত ওমর মতো মানুষ অস্থির হয়ে গেছে, রাসূলুল্লাহ ইন্তেকাল করছে এই কথা বললে গর্দানের উপরে মাথা রাখবো না। আবু বকর সিদ্দিক কিছু বললেন না, রাসূলুল্লাহর মিম্বরের উপরে দাঁড়ালেন। সূরা ফাতিহা পড়তে বলছে, সূরা ইখলাস পড়তে বলছেন। হুজুর ইন্তেকাল করছে, তিনবার সূরা ইখলাস পড়ো।
না। কি বললেন? 22,000 সাহাবী ওমরকে ছেড়ে আবু বকরের পাদদেশে এসে বসল। আবু বকর সেদিন যে বক্তব্য রেখেছেন, এটা মানব ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখিত। মান কানা ইয়াবুদু মুহাম্মদ ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। এই জাতের শক্ত কথা পৃথিবীর ইতিহাসে আর কেউ বলছে আমি জানি না, উম্মতের ভিতর। মান কানা ইয়াবুদু মুহাম্মদ ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহ হাইয়্যুল লা ইয়ামুত, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইয়্যা। হযরত ওমর থরথর করে কেঁপে উঠল। হযরত আবু বকর হস্ত চুম্বন করলে বললেন, আল্লাহর কসম, কোরআন শরীফের আয়াত আমি ভুলে গিয়েছি। কি বললেন? তোমরা যারা আল্লাহর পূজা, মুহাম্মদের পূজা করো, তারা জেনে রাখো মুহাম্মদ ইন্তেকাল করেছে। কি জাতের কঠোর কথা। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুল লা ইয়ামুত। যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ কখনো মরবে না। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তিনি রাসূল ছাড়া আর কিছু নন। কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তার পূর্বে হাজার হাজার রাসূল নবীগণ এসেছেন, তিনিও তাদের ভিতরে একজন। তিনি অনন্তকাল থাকার জন্য আসেননি। আফাইম মাতা আও কুতিলা, তিনি যদি ইন্তেকাল করেন, তিনি মানে সব নবীদের পরিণতি দুটাই হবে, হয় ইন্তেকাল করবে, না হলে শহীদ করা হবে। তিনি যদি ইন্তেকাল করেন অথবা শহীদ হন, তোমরা কি আল্লাহর দিন ছেড়ে দেবে? তোমাদের কাছে আমার এটাই প্রশ্ন আছে, এটা আল্লাহ প্রশ্ন উঠেছে। সভাপতি ইন্তেকাল করেছে, নিজামী ভাই শহীদ হয়েছে, আল্লাহ কয় মুহাম্মদ যদি শহীদ হয়ে যায় খোদার দিন ছেড়ে দিবি? কোরআন শরীফে এই প্রশ্ন আছে না নাই? সূরা ইমরান 40 সম্ভবত 140। আফাইম মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, এই প্রশ্ন আল্লাহ, মুহাম্মদ যদি শহীদ হয়ে যায় অথবা তিনি যদি ইন্তেকাল করেন, তোমরা কি আল্লাহ তাআলার দিন ছেড়ে অন্যদিকে ফিরে যাবে? ইসলামী আন্দোলনের কর্মীদের কাছে একটাই কথা, শহীদ মালেক শহীদ হয়েছেন, শত শত বিপ্লবীরা শাহাদাত বরণ করেছে, এগুলো কোনো প্রশ্নই নয় বিপ্লবের জন্য। আমি আগেই বলেছি, মাওলানা মওদুদী সাহেবের কথা থেকে বলছি। সুতরাং আসো, যতদিন যেখানে থাকি আল্লাহ আমাদেরকে দায়ী হওয়ার যোগ্যতা দাও। দায়ী হওয়ার জন্য কথা জানতে হবে, কথার শিল্প শিখতে হবে। সব নবীরা বাগ্মী ছিল, শুধু মুসা আলাইহিস সালামের সমস্যা ছিল রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল।
আল্লাহ দায়ীদের জবানে কথা বলে। ডক্টর জাকের বলেন, আমার নাম বলতে আমার 1 মিনিট লাগে, যা যা জাকের। আমি যখন দাওয়াতের মঞ্চে দাঁড়াই, আল্লাহ তাআলা আমার যে স্ট্যামারিং আছে আমি জানি না, সুবহানাল্লাহ, ওই দায়ী হয়ে যায়। দায়ী হওয়ার জন্য ওই জাতির ভাষা শিখতে হবে, ভাষা শিখতে হবে। এখানেও যেহেতু থাকো, আর ওই ভাষা শেখার চেষ্টা করবে যতটুকু পারো। এটা কোনো কঠিন জিনিস নয়। কোরআন শরীফ প্রথম শব্দার্থে আল কোরআন, মতিউর রহমান খান। প্রত্যেকের, আমরা যারা ইংরেজি শিক্ষিত মানুষ তাদের জন্য জরুরি। এখানে প্রত্যেকটা শব্দের বাংলা তর্জমা আছে, তারপরে শব্দার্থ আছে, তর্জমা আছে, ব্যাখ্যাও আছে। আমি ভাইদেরকে বলতে চাই, কোরআন শরীফের আয়াত হেফজ করো, বেশি না হলে প্রয়োজনীয়গুলো, এবং সেগুলো আবার নতুন করে পড়ো, বুঝো। পরিবারের ভিতরে কোরআন শরীফের দার্স চালু করো, আওলাদদেরকে নিয়ে, স্ত্রী পরিজনদেরকে নিয়ে। ব্যাস, আল্লাহ তাআলা যে কদিন আমাদেরকে দুনিয়ার উপরে রাখো, আল্লাহ দায়ী হিসেবে জীবিত রাখো। সকলে ইউনাইটেড থাকবে, ঐক্যবদ্ধ থাকবে। নতুন নতুন কথা অনেক শুনবা, সব নতুন কথাই ষড়যন্ত্র। শুনলাম আসি কি কয়ে নামাজের ভিতরে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা তো নামাজের দোয়া নয়, এটা তো নামাজের ভিতরে পড়তে হয়, ভিতরে পড়া যায়। তোর কে বলছে যে এটা বাইরে পড়া যায় না? আমি তো নিজে হাদিস পড়েছি, ইন্নী ওয়াজ্জাহাতু, রাসূলুল্লাহ দাঁড়িয়ে পড়েছেন এবং নামাজের ভিতরেও পড়া যায়। এরকম হাজার হাজার ইউটিউবার স্কলার আছে, এগুলা কোনো স্কলার নয়, এগুলা পেপারের স্কলার। এই সমস্ত ইউটিউবের ভিতরে শত শত দলিলবিহীন কথাবার্তা আছে। এখানে অনেক মুতাজিলাদের কথা আছে, এখানে অনেক কাদিয়ানীদের কথা আছে, কোরআন শরীফের আয়াত দিয়ে আছে, তাদের ব্যাখ্যা আছে। তোমরা যেই ব্যাখ্যা যা পড়ে এসেছো, জেনে এসেছো, সহি। এবং বিশেষ করে মাওলানা মওদুদীর সাহিত্য পড়ো। আমি ইবনুল কাইয়ুমের কিতাব পড়ে দেখেছি, অন্যান্যদেরকে দেখেছি, আমি আরেকটা মওদুদী খুঁজে পাইনি। আল্লাহর দ্বীনের উপরে কি পাঠিয়েছিল আল্লামা মওদুদীরে এই শতাব্দীর বিপ্লবীদের জন্য। আল্লাহ তাআলা আল্লামা মওদুদীকে বুঝার আমাদেরকে তৌফিক দাও। তার সাহিত্যগুলো ভালো করে পড়বে, এত দালিলিক, এত নির্ভরযোগ্য বক্তব্য। মাওলানা বলেন, কথা বলার জন্য কথা বলিনি, কথা না বলার জন্য আল্লাহকে ভয় করেছি। বুঝছো কি বলছি? কথা বলার জন্য কথা বলিনি, এই কথা না বলার জন্য আল্লাহ তোরে ভয় করেছে। কথা বুঝে নিও কি বলছে, বাড়িতে গিয়ে কি বললো এটা। এই কথার ভিতরে মাওলানা মওদুদীর খুঁজে পাবে। আর কোন লেখকের বই কেন যেন আমি জানি না, এখনো পর্যন্ত আমার হৃদয়ের উপর ওই জরব দিতে পারে নাই। আল্লামা মওদুদী আমার কলবের উপর যে জরব দিয়েছে। এভাবে বুঝো, আমরা অনেকে তার সাহিত্য পড়িও নাই ভালো করে। ব্যাস, আসো।
দায়ী হওয়া কারে কয়? পাকিস্তানের ইমরান খান থেকে শিখো, লা ইলাহা ইল্লাল্লাহর দায়ী কারে কয়। পুরা পাকিস্তানকে কিভাবে উন্মাদ করে দিয়েছে। জামাত ইসলামের আমির সাহেব তো পারেন নাই, আমরাও পারিনি। খেলার মাঠ থেকে, ক্রিকেটের জগৎ থেকে এসে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা কোত্থেকে দিচ্ছে? আল্লাহ ছাড়া সমস্ত গায়রুল্লাহর মাথা ভেঙে দাও। আল্লাহ ছাড়া আর কোন জাতকে ভয় করা লা ইলাহা ইল্লাল্লাহ নয়। এই কথার বুঝ তার ভিতরে কি করে আসলো? আল্লাহ তাআলা দিলে এইভাবে দিতে পারেন। সুতরাং আমি আপনাদেরকে বলছি, তোমরা যখন আল্লাহর কিতাব পড়বে, দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহ গায়েবের থেকে এলেম বকশিশ করবে। ও আল্লাহ, আমি তোমাদেরকে বলছি, আমার জীবন থেকে শত শত কোরআন শরীফের আয়াত আমি আলেমদের কাছে কোনো জবাব পাইনি, আমার আল্লাহর কলবে হালকা করে দিয়েছে। আল্লাহ সেই এলেম আমার ভাইদের কাছে বন্টন করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা থেকে কেউ যদি মনে কষ্ট থাকো, আমারে মাফ করে দিও, আমি অসুস্থ। যে কয়েকদিন আল্লাহ হায়াত রাখে, আমাদের অসুস্থ ভাইদেরকে, নাসের ভাই অসুস্থ, অনেকে আছো, আল্লাহ সমস্ত অসুস্থ ভাইদেরকে শেফা দিয়ে উঠাও। আল্লাহ, গুমরাহি নিয়ে এসেছিলাম, আজকের বৈঠক থেকে হেদায়েতের ফয়সালা করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।